ডাকসু নির্বাচন বানচালের জন্য ষড়যন্ত্র হয়েছে, যা বললেন সাদিক কায়েম। আরও থাকছে জুলাই অভ্যুত্থান নিয়ে কলকাতার নির্মাতার তথ্যচিত্র নিষিদ্ধ ভারতে। সর্বশেষ নেপালের সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীকে পুড়িয়ে হত্যা। এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম বলেছেন, এই নির্বাচন বানচালের জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় সিনেট ভবনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সাদিক কায়েম বলেন, আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউ ল্যাবে যে সেন্টার আছে সেখানে পোলিং এজেন্ট যারা আছে এবং অবজারভার যারা আছে তাদেরকে ঢুকতে দেয়া হয়নি প্রায় আড়াই ঘন্টা। এরপরে একুশে হলে দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি। আমাদের অবস্থান পরিষ্কার, যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, থানায় দিতে হবে, তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন বানচালের সঙ্গে যারা জড়িত তাদেরকে সকলকে যেন দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনা হয়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আহ্বান করব, এই ডাকসু নির্বাচন এটা শহীদের আকাঙ্ক্ষা, জুলাইয়ের আকাঙ্ক্ষা। এই ডাকসু নির্বাচন সফল করা আমাদের সকলের একান্ত দায়িত্ব। এই নির্বাচন বানচালের জন্য যারা চেষ্টা করছে তাদেরকে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি, আমরা যাদেরকে বন্ধু প্রতি মনে করি, যারা জুলাই সহযোদ্ধা ছিলাম, সাদিক কায়েম আরো বলেন, যারা এভাবে ষড়যন্ত্র করছেন তাদেরকে আমরা হুঁশিয়ারি করতে চাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল, খুনি হাসিনার পতন করেছিল। যারা আবার এই বিশ্ববিদ্যালয় অস্থিতিশীল করার চেষ্টা করবে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা করবে, তাদের পরিণতি খুনি হাসিনা ও ছাত্রলীগের থেকে ভয়ানক হবে। এই ভিপি প্রার্থীর ভাষ্যে নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সকলেই জুলাই সহযোগী ছিলাম, আমরা সকলে একসাথে আন্দোলন করে দেশে আজাদি এনেছি। এখন জুলাই পরবর্তীতে আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই, তাদেরকে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। শিক্ষার্থীরা যাকেই বেছে নেবে আমরা তাকেই মেনে নেব। শিক্ষার্থীদের উপর যদি আমরা আমাদের জোরপূর্বক কোন কোনো কিছু চাপাই দিতে চাই তাহলে এটা হিতের বিপরীত হবে। এদিকে ছত্রিশ দিন ধরে বাংলাদেশে চলা ছাত্র জনতার গণ অভ্যুত্থান নিয়ে কলকাতার প্রখ্যাত তথ্যচিত্র নির্মাতা সৌমিত্র দস্তিদারের তৈরি ছত্রিশ জুলাই স্টেটস ভার্সেস পিপলস শিরোনামের তথ্যচিত্রটি সম্প্রতি ভারতে দেখা যাচ্ছে না। নির্মাতা সৌমিত্র মানবজমিনকে জানিয়েছেন, ইউটিউবে তথ্যচিত্রটি আর দেখা যাচ্ছে না। ভারত সরকার এটির উপর প্রকারান্তরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই প্রতিবেদকের কাছে পাঠানো লিঙ্কে ক্লিক করার পর স্ক্রিনে ভেসে আসছে একটি ঘোষণা। এই ঘোষণার কথা বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা বা আইন শৃঙ্খলা সম্পর্কিত সরকারের আদেশের কারণে। এই ভিডিওটি বর্তমানে এই দেশে ভারতে দেখতে পাওয়া যাবে না। সরকারের পক্ষ থেকে ভিডিওটি সরিয়ে ফেলার অনুরোধ সম্পর্কে আরও বিশদ বিবরণের জন্য গুগল স্বচ্ছতা প্রতিবেদন দেখার অনুরোধ করা হয়েছে। নির্মাতা সৌমিত্র জানিয়েছেন কি কারণে এটি ভারতে নিষিদ্ধ করা হয়েছে এবং কোন এজেন্সির অনুরোধে এটা করা হয়েছে তা জানতে তিনি কলকাতা হাইকোর্টে রিট পিটিশন করতে চলেছেন। তিনি মনে করেন তথ্যচিত্রটিতে এমন কোনো বক্তব্য নেই যা ভারতের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে বা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে পারে। ইতিমধ্যে দেশ বিদেশের অনেকে এর বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। চলচ্চিত্র পরিচালক শৈবাল মিত্র থেকে বিশিষ্ট শিক্ষাবিদ তনিকা সরকার এ ব্যাপারে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। সম্প্রতি কলকাতার কলেজ স্ট্রিটে একটি ঘরোয়া অনুষ্ঠানে তথ্যচিত্রটি প্রদর্শিত হয়েছিল। বহু মানুষ সেটি দেখে বাংলাদেশের নবনির্মিত নতুন প্রেক্ষাপট সম্পর্কে আগ্রহী হয়ে উঠেছেন বলে জানিয়েছেন সৌমিত্র। অত্যন্ত প্রয়োজন অনুভব করে সৌমিত্র চুয়াল্লিশ মিনিটের এই তথ্যচিত্রটিতে বাংলাদেশের অভ্যুত্থানের প্রেক্ষাপট তুলে ধরেছেন। তথ্যচিত্রটিতে সম্প্রতি প্রয়াত প্রবীণ বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর, সাংবাদিক তাসনিম খলিল, অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ, তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ, ছাত্রনেতা মেঘমল্লার বসু এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কর্মী উমামা ফাতেমার সাক্ষাৎকার রয়েছে। সৌমিত্র জানিয়েছেন এই তথ্যচিত্রের কাজ করা সহজ ছিল না, সর্বত্র যাওয়াও বেশ কঠিন ছিল। তবে তিনি তথ্যচিত্রটিতে সকল স্তরের মানুষের সাক্ষাৎকার অন্তর্ভুক্ত করেছেন, সামগ্রিক পরিস্থিতি ও পরিবেশকে তুলে ধরার চেষ্টা করেছেন। বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন নিয়ে সমাজবিজ্ঞানের ছাত্র সৌমিত্র অনেক দিন ধরে চর্চা করেছেন। মৌলানা ভাসানী ও তাজউদ্দিন আহমেদকে নিয়ে তথ্য সমৃদ্ধ একাধিক গ্রন্থ রচনা করেছেন। অনালোকিত দিক তুলে ধরেছেন সৌমিত্র। সৌমিত্র জানিয়েছেন, বছরের পর বছর ধরে আমার মধ্যে একটা তীব্র অসন্তোষ কাজ করেছে, কিন্তু আমি কখনোই আশা করিনি যে শেখ হাসিনা সরকারের পতন ঘটবে। আমি অনুভব করেছি যে বাংলাদেশ সম্পর্কে এমন একটি আখ্যান আছে যা এখনও ভালোভাবে প্রচারিত হয়নি। আমি সেই আখ্যানটি জানতে চেয়েছিলাম। এই তথ্যচিত্রটি এই আখ্যানটি বোঝার জন্য আমার অনুসন্ধান। গত বছরের অগাস্টে সৌমিত্র দস্তিদার যখন ঢাকায় যান তখন তিনি ছত্রিশ জুলাই বাক্যাংশটি সম্বলিত অনেক দেয়াল গ্রাফিতি দেখতে পান। এটিকে তিনি তার তথ্যচিত্রের শিরোনাম হিসেবে গ্রহণ করেছেন। হাসিনার শাসনকে উৎখাত করার জন্য আন্দোলনের কতদিন সময় লেগেছিল তা বোঝাতে তৈরি করা হয়েছিল সেই দেয়াল গ্রাফিতি।